আমাদের মিলন ভাই অর্থ সম্পাদক। হ্যাঁ
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে অনুরোধ জানাবো, মরহুম ইমরান হোসেন স্মৃতি পদক, সেবা পদক, যেটা
ধরেন আমি একবার ধরুন নেব না। অনেক ধন্যবাদ মানবিক সকল আমাদের প্রধান ইয়ে ভাই। ওই আসেন না, হ্যাঁ ভিডিও, হ্যাঁ ওকে ওকে ওকে,
কি? হ্যাঁ, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমাদের
হ্যাঁ খালেদ সাধারণ সম্পাদক। হ্যাঁ
স্টিল
হুম
পরেরটা ঘোষণা করেন।
শওকত শওকত ভাইকে।
এটা আমাদের ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি এই মানব সেবা দান কর্মসূচি যে বর্ষবর্তী যারা এসেছেন এত কষ্ট করে বৃষ্টি দিয়েও। আসলে আমরা যে কাজটুকু করি, এই কাজটুকু করি একমাত্র সৃষ্টিকর্তাকে সন্তুষ্ট করার জন্য। আমাদের পিছনে অনেকে অনেক কথা বলে, মানুষের কথা কান না দিয়ে আমরা সবসময় বলি যে আমরা যে কাজটুকু করি, কেউ যদি বাস্তবে নিচ্ছকে যদি না দেখে তাহলে হয়তো কেউ বিশ্বাস করবে না। এখানে ভাইয়ের সাথে আজকে দীর্ঘ পাঁচ বছর আমি কাজ করি। যারা ভাইয়ের সাথে মানে স্বচ্ছকে সশরীরে থাকে তারাই জানে আসলে ব্যক্তিটা কেমন। তো যে ব্যক্তি রাত তিনটা নাই, চারটা নাই, দুইটা নাই বসে বসে কাজ করে শুধু এই বেয়ারিশ মা বাবাদের জন্য, যিনি আমি পাঁচ বছর, আপনারা কতটুকু বিশ্বাস করুন আমি জানি না, আজ পর্যন্ত আমি দেখি নাই যে শওকত ভাই মার্কেটে গিয়ে একটা টি শার্ট কিনতে, যেটা সত্য কথা, বিলিভ করবো কিনা জানি না, আমি জানি না। তো হয়তোবা ভাইয়ের সাথে থাকলে সেই জিনিসটা বোঝা যায়। আর এখানে যে আশি থেকে পঁচাশি জন বেয়ারিশ মা বাবা আছে, এই যে আমরা ভাইয়ের সাথে আছি, আজও পর্যন্ত ভাইয়া বলে নাই যে কারো কাছ থেকে হাত পেতে পাঁচটা টাকা নেন। আমরা চেষ্টা করতেছি আপনার এই পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের যে পণ্যগুলা, এই পণ্যগুলা বিক্রি করে এই বেওয়ারিশ হসপিটালটা পরিচালনা করার জন্য। তা আপনারা যার যার জায়গার থেকে আপনাদের নিত্য প্রয়োজনীয় বাজারটা অবশ্যই আপনারা বাজার থেকে ক্রয় করেন। তা আমি আপনাদের সকলের নিকট একটি অনুরোধ করব, আপনারা বাজারে যে রেট আমাদেরও একই রেট। আপনারা আমাদের এখান থেকে কিছু বাজার যদি ক্রয় করেন তাহলে আমরা হয়তোবা সামনের দিকে এই বেয়ারিশ মা বাবাদেরকে হয়তো ভালোভাবে রাখতে পারবো। কারণ এই প্রতিষ্ঠানটা পরিচালনার জন্য প্রতি মাসে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা প্রয়োজন হয়। একবার হিসাব করা টাকা যে পঁচাশি জন মানুষের জন্য প্রত্যেক বেলা সতেরো কেজি আমাদের চাউল লাগে, মানে প্রত্যেক বেলা একশো জন, কারণ স্টাফ আছে, স্টাফ সহকারে। আর যে মেডিসিনপত্র এক একজনের শরীরে পুরো এরকম বড় বড় করে পোকা, এখানে আসে চট্টগ্রাম মেডিকেল কলেজও এই রুগীগুলো মা বাবাদেরকে রাখে না।
হুম? থেকে এলাম না, আমরা আর বসে মারা গেছে তো।
তো আপনারা এখানে আসবেন বলে আমি কোনো কথা বলি নাই, যে আপনার পাশে একটা মানবিক কাজ করেন, সারাদিন অন্তত একটা ভালো কাজ করেন, দেখবেন আপনার সারাদিনটা অনেক ভালো যাবে।
আরে বাবা, ঘুম যাইতেছে।
তো বাইরের থেকে অনেক কিছু শিকার আছে। আর আপনারা যারা, আমি দেখলাম দুই হাজার তেইশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ছোট ছোট করে বাইশ থেকে সরি বাইশ থেকে অনেকগুলো অনুদান দিয়েছেন, অসহায় গরিব মানুষের পাশে দাঁড়িয়েছেন। এটার জন্য আপনাদেরকে স্যালুট জানাই যে এরকমভাবে যদি প্রত্যেকটা থানায় বা মহল্লায় এরকম ছোট ছোট করে সংগঠন যদি তৈরি হয়ে যায়, আমার বিশ্বাস এরকম অসহায় গরিব হয়ে রাস্তাঘাটে মানুষজন পড়ে থাকবে না। আর আপনারা, আমি আবারও বলছি, আপনারা যারা এখনো ভিজিট করেন এই হসপিটালটি, আপনারা আসবেন, ভিজিট করবেন।
মানবিক সেবা ব্যানার আজকেই শেষ এটা, আজকেই শেষ ব্যানার এটা।
আর আপনারা যারা এই বৃষ্টির দিনে আবারও কষ্ট করে এসেছেন, সবাইকে ধন্যবাদ। আর আরেকটা জিনিস আমি ধন্যবাদ দিই যে পুঙ্খানুপুঙ্খানুভাবে যেভাবে দুই হাজার বাইশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত সকল কার্যক্রম উনি ঘোষণা করলেন যে কি কি করেছেন, এটা যদি স্বচ্ছতার জবাব দিতে থাকে তাহলে আমার বিশ্বাস কোনো সংগঠন ঝরে পড়ে যাবে না।
আপনার বর্ষবতী তো মানব সেবা থাকে, সবসময় থাকে। আপনার ভিডিও দিতেছে ওদের কোনো অবশ্যই।
কারণ প্রত্যেকটা সংগঠনে আসে ভালো কাজ করার জন্য, কিন্তু ভালোর থেকে বদনামটা বেশি হয়।
হ্যাঁ,
এখানে যেমন বেয়ারিশ হসপিটালে আমি সবসময় প্রাউড ফিল করি যে আপনি পাঁচ বছর আগে কি দিয়েছেন আপনি আসলে দেখতে পারবেন। যেমন আজকে আপনারা সাত বস্তা চাউল দিলেন, এই সাত বস্তা চাউলও এখানে আমার কম্পিউটার হিসাব উঠবে, আমার এখানে বালাম খাতা হিসাব উঠবে। তো ভাই সেটা কম্পিউটার ম্যানের মাধ্যমে হিসাব রাখবে। আপনি পাঁচ বছর পর আসলে হিসাব পাবেন যে সাত বস্তার চাউল আজও কি আপনার এই সংগঠনের নামে উঠছে কিনা। তো এরকম আমাদের শওকত ভাই থেকে অনেক কিছু শিকার আছে যে এক টাকা এক টাকা দিল সেটা ভিডিও আকারে ধারণ করে দেয়, যে আমরা লুকোচুরি করে কোনো কিছুই করি না। কারণ উনি চিন্তা করে যে বেয়ারিশ মা বাবাদেরকে ভালো রাখার জন্য আমি মানুষের সাথে মিথ্যা মিথ্যা কথা বলবো না, মানুষের সাথে প্রতারণা করবো না। তো সেই দিক আপনাদেরকে স্যালুট জানাই, আপনারা এরকম স্বচ্ছতা সুন্দরভাবে জবাব দিতে দেওয়ার জন্য। আশা করি আপনাদের প্রতিষ্ঠান অনেক দূরে এগিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনি বলুন।
বল।
বলেছেন।
কিছু বলবেন?
না না না, বহু প্রতীক্ষিত কিছু কথা শুনতে যাচ্ছি আমরা। শওকত ভাইয়ের অনুপ্রেরণামূলক কিছু কথা আমরা এখন শুনব। আমাদের শেষ পর্যায়ে ইনশাল্লাহ আমরা আরও আমাদের সংগঠন নিয়ে আরও অনেক দূর যাওয়ার স্বপ্ন আমাদের, সেই স্বপ্ন বাস্তবায়ন করতে অনেক উপদেশ দরকার, কারণ আমাদের ছোট সংগঠন, শওকত ভাই অনেক বড়, বাংলাদেশের
আপনি কিছু বলেন না,
আরে না,
একমাত্র বেওয়ারিশ হাসপাতাল উনি সেটা পরিচালনা করছে ওনার মাধ্যমে।
যে জিনিসটা আমি ঢাকাও গর্ব করি।
তো সেখানে এসে আমরা আমাদের বর্ষে মালা বদল অনুষ্ঠান করছি, এটা আমাদের আসলে আমরা মনে করি আমরা গর্ববোধ করি। এখানে এসে যখনই সুযোগ পাই শওকত ভাইয়ের এখানে এসে আমরা যতটুকু পারি সেবা দেওয়ার চেষ্টা করি। আহ শওকত ভাই আমাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
এটা তো উপরে যাবে। আর রিটার্ন পার্সেল এখানে কিনছেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে আমাদের যে স্বেচ্ছাসেবী সংগঠন, মানবতার সংগঠন, মানবতার জন্য যারা নিয়োজিত কাজ করে, বন্ধু মহল, বন্ধু মহলরে আলাদাভাবে চিনি আমি হেলাল ভাইয়ের কারণে, কারণ আমারে এত পরিমাণে উনি ফোন করে এই বন্ধু মহলের জন্য, ভাষায় বলে প্রকাশ করা যাবে না। আমার সাথে কোনো জায়গায় চা খাওয়ার জন্য না, কিংবা আমার সাথে কোনো ব্যবসা সংক্রান্ত কাজেও না, কিংবা কোনো কিছু ভাই দুজনে মিলে এক ভাই একটা জিনিস দেখতে যাবো বা কিনবো এই বিষয়ে না, মানবতার জন্য, মানবতার মুক্তির জন্য, মানবতার কল্যাণের জন্য, মানবিক দেশ গড়ার জন্য এরকম মানুষ দরকার আমাদের দেশে। কিন্তু কোনো মেম্বার চেয়ারম্যানের জীবনে কোনোদিন এভাবে ফোন দিয়া জিজ্ঞাসা করে নাই, কিন্তু উনি যেভাবে করে, তো এরকম সমাজে যদি জনপ্রতিনিধি করতে হয় এরকম মানুষ দরকার। কিন্তু দুর্ভাগ্য, উনি খাড়াইলে দুই ভোটও পাবে না, কিন্তু চোর ডাকাত ঘুরাই সে আবার আসনটা নিয়ে যাবে। তো এই জন্য আসলে আমাদের দুর্ভাগ্য এগুলা এগুলা বলি আর লাভ নাই যে দেশে অন্ধের দেশে আয়না বিক্রি করে কোনো লাভ হবে না। এই জন্য অন্ধের দেশে আয়না বিক্রি করে লাভ হবে না যে আমাদের দেশে এত এত চ্যারিটি হচ্ছে, এত এত চ্যারিটি হচ্ছে, কাঁটা চামচ আর টেবিলে দিয়ে খাইতেই চলে যায় আপনার দুই চার লাখ টাকা। পাবলিকরে দিবেন কি? দুইটা হুইল চেয়ারের দাম হচ্ছে সাত দুগুণা চোদ্দ হাজার টাকা। আপনার কাঁটা চামচের পিছনে যদি দুই লাখ টাকা চলে যায়, দুই লাখ টাকা খরচ করে যদি আপনি চোদ্দ হাজার টাকা দেন, ওই দেশে কি মানবতা শিখবে আর কে মানবতা পড়াবে আর কে মানবতা বলবে? তো যাই হোক, আমাদের দেশ দুর্ভাগা দেশ, ভালো মানুষ যদি পায় তারা শেষ করে দেওয়ার জন্য সবাই উঠে পড়ে লাগে। তো ওই মানবতার কল্যাণে যদি ভালোভাবে আগে যেতে চায়, পিছে কিছু কুলাঙ্গার থাকবে এটাকে টানি নামানোর জন্য, অলরেডি আছে আমি জানি। তো এরকম ঠিক এই সমস্ত কুলাঙ্গার থেকে আমাদের দেশকে বাঁচাইতে হবে, এরকম ভালো ভালো প্রতিষ্ঠানগুলোকে বাঁচাইতে হবে এবং সবাইকে ঝাঁপাই পড়তে হবে। আমি এখানে একটু করে দেখাইও, অনেকগুলা মুখ দেশ বিদেশ থেকে যারা দেখছেন, এই মানুষগুলোকে আমি এর আগেও দেখছি, এখনও দেখতেছি। খাইয়া দেয়া কাম নাই, এই জন্য এখানে এসে বসে রয়েছি। যদি খাইয়া দেয়া কাম থাকতো তাহলে বড় বাউন্ন ইঞ্চি টিভি একটা কিনা বাসায় রিমোট চেঞ্জ করতো, রিমোটের চ্যানেল চেঞ্জ করতো, অথবা বড় কোনো রেস্টুরেন্টে বসে চিকেন আর বিরিয়ানি অথবা চিকেন গ্রিলের সাথে মানবতার কথাবার্তা আলোচনা করতো, এই পচাগলা বেওয়ারিশ হাসপাতালে আসতো না। তাই আমি যেটা বলছিলাম যে এত এত চ্যারিটি সংস্থা থাকতেও রাস্তায় ড্রেনে ডাস্টবিনে পচে গলে পোকা পড়ে গেছে, এই সমস্ত মানুষের জন্য একটা বেওয়ারিশ হাসপাতাল বাংলাদেশে এখনো নাই কেন? এই কেনর উত্তরটা কে দিবে? এই কেনর উত্তর দেওয়ার মতো কোনো মানুষ এখনো মনে হয় তৈরিও হয় নাই। তো আমরা এই এই হাসপাতালটার বয়স তিন বছর, বৃদ্ধাশ্রম একটা করতে পারতাম, যারা নিজের পায়খানা নিজে পরিষ্কার করতে পারে, নিজে খাইতে পারে, মশারি টাঙাইতে পারে, এরকম মানুষের জন্য বৃদ্ধাশ্রম ঠিক আছে। কিন্তু পচে গলে পড়ে আছে, শরীরের অংশ নাই, পোকা বেরোচ্ছে, নিজে খাইতে পারে না, এই সমস্ত মানুষকে নিয়ে এত এত চ্যারিটি সংগঠন কেন তারা আগে আসে না, এটা আমারও মাথায় ধরে না। তো যাই হোক, আমরা চাই সরকারিভাবে এরকম একটা হাসপাতাল হোক, তাহলে আমরাও কিছুটা স্বস্তি পাবো। আমাদের এই রুগীগুলো আমরা সেখানে শিফট করে আমরাও কাঁধে কাঁধ রেখে আমাদের অবসর সময় আমরা মানবিক কাজ করতে পারবো। কিন্তু যেহেতু কোনো জায়গায় কোনো কিছু নাই, কোনো হাসপাতাল নাই, তাহলে আমরা নিব কোন জায়গায়? বাধ্য হইয়া হাজারো লাঞ্ছনা গঞ্জনা এবং সরকারি কোনো সহযোগিতা নাই বললে চলে। এইভাবে আমরা কোনো রকম টেনে টুনে চালাই যাচ্ছি। আর কিছু মানুষ তো তারাই যারা চালাক, যারা কলমের খোঁচায় বাড়ি গাড়ি করতে পারে, দেশের টাকা বিদেশে পাচার করতে পারে, পাঁচতলা বিল্ডিং একটা থেকে দশটা করতে পারে, মানুষ তো তারাই চালাক। আর কিছু গাধা আছে যারা মানুষ না, শুধু সারা জীবন পিঠে বোঝা বহন করে যায় নীরবে। এই যে মানুষগুলো, ওনাদেরকে আমি গাধার সাথে তুলনা করি এই জন্য, এই মানুষগুলো নিজের পয়সা অন্যের জন্য বিলানোর চেষ্টা করে, নিজের মূল্যবান সময় অন্য মানুষের জন্য এভাবে বসে থেকে নষ্ট করার চেষ্টা করে। তাই এই সমস্ত গাধা আমাদের দেশে আরো বেশি প্রয়োজন। আমি নিজেও একজন গাধা এবং থাকিও এরকম গাধার সাথে যারা নিজেদের লাভ বুঝে না। আমাদের এখানে যারা চাকরি করে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনে, বেওয়ারিশ হাসপাতালে অথবা পল্লী বাংলায়, তাদের যোগ্যতা আছে অনেক দামি দামি পোস্টে তারা চাকরি করার, কিন্তু তারা সেটা রেখে এই পায়খানা প্রস্রাব পরিষ্কার করা আর এই সামান্য বেতনে পড়ে আছে এখানে। তাই এই মানুষগুলোর মূল্যায়ন সৃষ্টিকর্তা ছাড়া এই দুনিয়ায় দেওয়া সম্ভব না। আপনি চ্যালেঞ্জ রাখেন, আসছে নির্বাচনে যে চোর সে আবারও নির্বাচিত হবে, কিন্তু মসজিদের ইমাম সাহেব অথবা এরকম ভালো মানুষ যারা উঠে আসছে ওরা কিন্তু ভোট পাবে না।
যাই হোক, এগুলো আসলে কথা না, এগুলা বলতে গেলে কয়দিন পরে আমারও আর পাবেন না, তো এই জন্য এগুলা বলি না। শুধু এতটুকু বলি যে একবার আসেন, একবার দেখেন, বেওয়ারিশ মানুষ নিয়ে চিন্তা করেন, যারে ভোট দিবেন চরিত্র কি তার, সে কি পারবে কি না, তার পেছনের ব্যাকগ্রাউন্ড কি, এগুলো একবার চিন্তা করবেন। এবং এই সমস্ত কাজের সাথে যারা সম্পৃক্ত তাদেরকে একটু তাদের পাশে থাকার চেষ্টা করবেন, তাদের সহানুভূতি। এই এখানে যারা আছে প্রত্যেকটা মানুষ কোনো না কোনো চাকরি কিংবা ব্যবসার সাথে জড়িত। এখন তারা যদি এইদিকে সময় দেয়, আপনি বস হয়ে যদি তাদের উপর বিদ্রুপ আচরণ করেন তাহলে তো এটা আর হইল না। তো এই জন্য যারা মানবিক কাজ করে, ভালো কাজ করে, তাদেরকে আপনাদের এগিয়ে নিয়ে যেতে হবে, তাদেরকে একটু সাহস দিতে হবে, একটু সময় দিতে হবে, তাদের পাশে একটু দাঁড়াতে হবে। আজকে যে সাত বস্তা চাল এই বন্ধু মহল হেলাল ভাইয়ের মাধ্যমে আমার এই শ্রদ্ধেয় বড় ভাই এবং পিতৃ সমতুল্য যারা আছেন ওনারা এখানে নিয়ে আসছেন, এটা না করে ওনারা কোনো একটা এতিমখানায় যেখানে বাচ্চারা সুন্দর করে ওই পারফিউম দিয়া বসে বসে সূরা কারাত পড়তেছে সেখানেও দিয়ে আসতে পারতো, মুখে মানে ওনাদের মুখে পারফিউমের আতরের সুগন্ধ আসতো, অথবা কোনো অনাথ আশ্রমেও দিয়ে আসতে পারতো, অথবা কোনো ছোটোখাটো স্কুলেও দিয়ে আসতে পারতো, মাদ্রাসাও দিয়ে আসতে পারতো। কিন্তু যেখানে পচা গলা সেই জায়গায় ওনারা আসছে। এই মানুষগুলো কারো কাছে চাইতেও পারে না। মৃত্যু পথযাত্রী এই মানুষগুলোর জন্য এই বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালে আসছে। এরা যা বলবে এদের দোয়া কবুল, কারণ এরা মাজলুম মৃত্যু পথযাত্রী। কিন্তু অথচ ওনারা চাইলে অনেক সংগঠন আছে যেরকম কাঁটা চামচ দিয়ে বড় বড় হোটেলের মধ্যে করে, সেই হোটেলের মধ্যেও কিন্তু ওনারা করতে পারতো। সেই হোটেলে এতক্ষণ হয়তো বা গ্রিল অর্ধেক চলে যেত পেটের মধ্যে, কিন্তু সেইটা না করিয়া ওনারা এই পচা গলা বেওয়ারিশ মানুষের কাছে আসছে। আল্লাহ পাক উত্তম জাযা খায়ের দান করুক এবং এই বন্ধু মহলকে কবুল করুক এবং অন্যান্যরাও যাতে ভবিষ্যতে এরকম এই মানুষগুলোর পাশে দাঁড়াতে পারে। আর বেওয়ারিশ হাসপাতালের হটলাইন নাম্বার হচ্ছে zero one eight one nine eight three two eight three two. আবারও বলছি zero one eight one nine eight three two eight three two. আপনারা আসুন, দেখুন, পর্যবেক্ষণ করুন, ভিজিট করুন, কোনো পরামর্শ থাকলে দিন, কোনো অগাছলো কিছু থাকলে কিংবা জাতির ক্ষতি হচ্ছে বা এইটা কোনো ব্যবসার একটা অন্তরায় বা একটা ধান্দাবাজি বা এই ধরনের কোনো কিছু প্রমাণস্বরূপ এটা বন্ধ করে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। আপনারা হয়তো বা এর আগের ভিডিও দেখলে দেখবেন এখানে বসে বসে আমি জিমুচ্ছিলাম। আসলে একটা মানুষের শরীরে আর কত পারে, তো এই জন্য আমি আশু পদক্ষেপ গ্রহণ করছি সরকার। আসুন, দেখুন, ভিজিট করুন, যদি ভালো হয় এগিয়ে নিয়ে যান, আর যদি মন্দ কিছু হয় তাহলে অবশ্যই আমিও এই প্রতিষ্ঠানের বন্ধের দাবি জানাই, এক নম্বর। তো যাই হোক, অনেক কিছু বলে ফেলছি, আপনারা দোয়া করবেন বন্ধু মহলের জন্য এবং বাংলাদেশের বেওয়ারিশ মানুষের একমাত্র অধিকার আদায়ের যে স্থল, সেই স্থলটিকে আপনারা এগিয়ে সবাই নিয়ে যাবেন এই প্রত্যয়ে বিদায় নিচ্ছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বড় ভাই।
মানে পক্ষটা আসলে আমাদের এটার এই যে আমার এটার আসলে যোগ্যতা নাই, যোগ্যতা যারা আপনারা আমাদেরকে দিয়েছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা দেন।
কিন্তু আমার থেকে বেশি যোগ্য আমার বড় ভাই প্রধান উপদেষ্টা, হ্যাঁ আমার শওকত ভাইয়ের হাতে ইনশাল্লাহ।
প্রধান উপদেষ্টা তো ডাক্তার ইয়ে কি জানি ইউনূস সাহেব, আর আরেকজন উত্তরাধিকারী আসছে নাকি?
হ্যাঁ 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 আমি ইয়াটা দিতে চাই ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ, এই যে আমি ইয়ে করে দিচ্ছি, সবাই দোয়া করবেন আমার বড় ভাইয়ের জন্য।
মাশাআল্লাহ,
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।